খুব ভালোবাসিস জিশানকে? অনেক কষ্ট হচ্ছে। মিথ্যে কথা কেন বলছিস? কতদিন বুকের ভেতরে এই কষ্ট চেপে রাখবি? তোর এই বোন তোকে পাগলের মতো ভালোবাসে, কিন্তু জিশান, সে তোকে তার জীবনের চেয়ে বেশি ভালোবাসে। ঈশান আমার সাথে চিট করলেও জিশান তো তার জীবনটাই তোর জন্য দিয়ে দিতে চেয়েছিল। আমি জানি ওর সমস্ত ভালোবাসা দিয়ে তোকে সারা জীবন আগলে রাখবে। যা।
এক্সকিউজ মি, প্লিজ একটু চেক করবেন মিস্টার জিশান আহমেদ, ওনার ক্যাবিন নাম্বারটা কত?
জি, ওয়েট ম্যাম, দেখছি। ম্যাম, ওনার তো আজকে সকালে ডিসচার্জ হয়ে গেছে।